Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা হতেই চলেছে নৃসিংহ চতুর্দশী স্পেশাল ভিডিও নিয়ে। নৃসিংহ চতুর্দশীতে এই বছর আমরা মায়াপুরে ছিলাম, তো সেইটা নিয়ে আজকে ভিডিও হতে চলেছে। তো চলুন আজকে ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করা যাক। তো প্রথমে নৃসিংহ চতুর্দশীর দিন মঙ্গল আরতির পরই একদম চলে গিয়েছিলাম গঙ্গায় স্নান করতে প্রভুপাদ ঘাটে। আর গিয়ে দেখছি গঙ্গা মাইয়ার সামনে খুব সুন্দর করে নৃসিংহ যজ্ঞ হচ্ছিল। আর গঙ্গার ঘাটে গিয়ে সেদিনকে যা দেখলাম, নৃসিংহ চতুর্দশীর জন্য পুরো ঘাটে প্রচুর ভিড় হয়েছে। একদম ব্রহ্ম মুহূর্ত থেকে সমস্ত ভক্তরা স্নান করতে এসেছিলেন এই প্রভুপাদ ঘাটে এবং বিভিন্ন গঙ্গার ঘাটে। কারণ দিনটাও তো খুব সুন্দর শুভ একটা দিন, একই বৈশাখ মাস, তার উপর নৃসিংহ চতুর্দশী। আর নৃসিংহ চতুর্দশীর দিন একদম সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকে, নির্জল উপবাস। তো সেই কারণে সেই দিনকে সবাই মিলে চলে গিয়েছিলাম আমরাও গঙ্গায় স্নান করতে। তো সেই দিনকে চারিদিকে সবাই গঙ্গায় স্নান করছিল, গঙ্গা পুজো করছিল, নৃসিংহ যজ্ঞতে সবাই অংশগ্রহণ করছিল। চারিদিকটা একদম খুব সুন্দরভাবে একদম পরিবেশটা তৈরি হয়ে গিয়েছিল। তো প্রভুপাদ ঘাটেতে আগের দিন আমরা তো নৃসিংহ ভগবানের কাছে জল নিতে এসেছিলাম, আর আজকে এসেছি স্নান করতে। আজকেও কিন্তু অনেকে জল নিয়ে যাচ্ছিল নৃসিংহ ভগবানের অভিষেকের জন্য ডামেতে করে। এই যে দেখুন অনেক মাতাজি এবং প্রভুরা ডামেতে করে বা কলসিতে করে আজকেও জল নিয়ে যাচ্ছিল। আমরা তো আগের দিন নিয়ে চলে গিয়েছিলাম জল। তো তারপরে আর সময় নষ্ট না করে চলে এসেছিলাম একদম গঙ্গায় নেমে স্নান করতে, কারণ এরপর যেতে হবে মন্দিরে। মন্দিরে আজকে অনেক আমাদের অনেক পুজো দেয়া, অনেক কিছু করার আছে, অনেক সেবা আছে। তো সেই কারণে সবাই মিলে তাড়াতাড়ি করে স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে যাবো একদম মন্দিরে। তো দেখুন মন্দিরে চলে এসেছি। প্রথমে এসে আপনাদেরকে রাধা মাধবের দর্শন করালাম এবং আমিও দর্শন করলাম। তারপর সেই নৃসিংহ চতুর্দশীর দিন সকালবেলা গুরু মহারাজ পাঠ দিচ্ছিলেন পঞ্চতত্ত্ব ভগবানের সামনে, কিন্তু সেখানে এতটাই ভিড় হয়েছিল তাই আমরা স্ক্রিনেতেই গুরু মহারাজের পাঠ শ্রবণ করছিলাম। সকাল থেকেই একদম সুন্দর করে নৃসিংহ ভগবানের সামনে ব্যারিকেড করে একদম বিশাল বড় করে কীর্তনের জায়গা করে দিয়েছিল, সেখানেই কীর্তন হচ্ছিল। আর এই যে দেখুন ডাম, দুটো বড় বড় ডাম ভর্তি হয়ে যাওয়ার পর যারা ওইখানে আর ডামে জল ধরেনি, এই যে এখানে সমস্তভাবে ডামগুলোকে রেখেছে, এইগুলো দিয়েও অভিষেক হবে। তারপর ভগবানের নৃসিংহ ভগবানের যে অভিষেকের জন্য চন্দন, সেটাই চন্দনটাকে রেডি করতে চলে এসেছিলাম। আমার সাথে অনেক মাতাজিরা সেদিনকে চন্দন রেডি করছিলেন একদম পঞ্চতত্ত্ব ভগবানের সামনে। তারপরে চন্দন সেবা হয়ে যাওয়ার পর বাইরে এসেছি, আমি, মা, শাশুড়ি মা সবাই মিলে বসেছিলাম ভগবানের জন্য, নৃসিংহ ভগবানের জন্য যে Pushpa Abhishek হবে সে পুষ্প অভিষেকের পুষ্পগুলোকে প্রিপার প্রিপারেশন করতে। তো ওইখানে সেদিনকে অনেক পুষ্প ছিল যেগুলো অনেক মাতাজি এবং ভক্তরা সবাই মিলেই তৈরি করছিলাম। তো তারপর চলে এসেছিলাম আমরা বাড়ি থেকে বেশ কিছু dry fruits, normal food, normal ফল এবং লেবুর মালা নিয়ে গিয়েছিলাম, সেইগুলো দিয়ে নৃসিংহ ভগবানের কাছে পুজো দিতে চলে গিয়েছিলাম। সেদিনকে শুধু আমরা নয়, সমস্ত ভক্তরা এসেছিল নৃসিংহ ভগবানের কাছে পুজো দিতে। আর ওইখানে দেখুন অর্জুন প্রভু আরে সবাই পদ্ম ফুল ছাড়াচ্ছিলেন, আমরাও একটু পদ্ম ফুল ছাড়িয়ে আবার বাইরে চলে এসেছি। এই যে দেখুন মাতাজি প্রভু সবাই বসে গেছে একদম গাঁদা ফুলের যে পুষ্প অভিষেক হবে সে ফুলগুলোকে ছাড়াতে। খুব সুন্দর লাগছিল চারিদিকটায়, সবাই সবার সেবা কাজেতে ব্যস্ত ছিল। আমিও সকাল থেকে ছোটোখাটো দুটো গোলাপ ফুল ছাড়ানো বা গাঁদা ফুল ছাড়ানো বা পদ্ম ফুল ছাড়ানো, চন্দন, এই সমস্ত কিছু করতে পেরে নিজেকে খুব ভালো লাগছিল। প্রথমবার নৃসিংহ চতুর্দশীতে মায়াপুরে আসা আর এসে ভগবানের কৃপায় এরকম সুন্দর সুযোগ পাওয়া, এটাও কিন্তু অনেক বড় ব্যাপার। তারপর আরও চলে এসেছিল গোলাপ ফুল। সেদিনকে প্রচুর, মানে নৃসিংহ চতুর্দশীতে যে তিনটে মিনিট পুষ্প অভিষেক হয়, যেটার জন্য সমস্ত ভক্তরা সারা বছর ওয়েট করে থাকে, তো সেটারই পুষ্প এখানে রেডি করা হচ্ছে। সবাই পাপড়িগুলোকে সুন্দর করে একদম রেডি করছে। এই যে দেখুন পুরো ডামে ডামে একদম ভর্তি পদ্ম ফুল, গোলাপ ফুলের পাপড়ি এবং গাঁদা ফুলের পাপড়ি, এইগুলো দিয়েই নৃসিংহ চতুর্দশীর দিন ভগবানের কাছে অভিষেক হবে। তো তারপরে আবার যে পুজোগুলো দিয়েছিলাম, পুরো হচ্ছে পুরোহিত প্রভু এসেছিলেন, সে পুরোহিত প্রভু প্রথমে সমস্ত কিছু দিয়ে পুজো করে দিয়েছিলেন। তারপরে আমরা আমাদের ফল টল নিয়ে নিয়েছিলাম। আর তারপরে এসেছিলাম পঞ্চতত্ত্ব ভগবানকে দর্শন করতে। এদিনকে মন্দিরের চারিদিকে প্রচুর ভিড় ছিল। যেহেতু গুরু মহারাজ পাঠ দিচ্ছিলেন, সেহেতু পঞ্চতত্ত্ব ভগবানের সামনে এটা দাঁড়ানোই যাচ্ছিল না, তাই এখন আপনাদেরকে পঞ্চতত্ত্ব ভগবানটা দর্শন করালাম। তারপর চলে এসেছিলাম এই দিকে, বোনের একটা পুজো দেওয়ার ছিল, গোলাপ ফুল, একশো আটটা গোলাপ ফুল আর একশো আটটা তুলসী পাতা দিয়ে, তো সেটা পুজো দেওয়ার জন্য ও লাইনে দাঁড়িয়েছিল, আমরাও চলে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। তো সবাই মিলে সকাল থেকে বিভিন্ন ধরনের সমস্ত মাতাজি প্রভুরা সেবা করার পর এখন সময় হয়ে গেছে নৃসিংহ চতুর্দশীর মহা অভিষেকের সে পূর্ণ তিথি। তো চারটে বেজে গিয়েছিল, ভগবানের সমস্ত পর্দা খুলে গিয়েছিল। যেহেতু ভগবানের প্রত্যেকটা মন্দিরে একটা থেকে চারটে পর্যন্ত বিশ্রামের সময় থাকে, তো চারটে বেজে যাওয়ার জন্য একদম ভগবানের আরতি শুরু হয়ে গিয়েছিল। আর সাড়ে চারটা থেকে শুরু হয়েছিল নৃসিংহ আরতি। প্রচুর মন্দিরে ভিড় হয়েছিল, যেহেতু একদম আমরা রাধারানীর সামনেটাতে ছিলাম, আর পিলারের জন্য সেরকমভাবে নৃসিংহ ভগবানের অভিষেক আপনাদেরকে একদম সরাসরি দেখিয়ে উঠতে পারিনি, তাই ভাবলাম যে বড় স্ক্রিনেতে যেটা দেখাচ্ছে সেটাই আপনাদেরকে একটু দর্শন করাই, কারণ নৃসিংহ ভগবানের অভিষেক দর্শন করাও খুবই পুণ্যের একটা কাজ। তো সবাই নৃসিংহ ভগবানের দর্শন করুন, নৃসিংহ ভগবানের কাছে কৃপা প্রার্থনা করুন এবং সমস্ত ভক্তরা, সমস্ত যারা আমার ভিডিও দেখেন তারা সবাই নৃসিংহ ভগবানের কাছে কৃপা প্রার্থনা করুন, যাতে আমাদের গুরু মহারাজ খুব ভালোভাবে খুব ভালোভাবে সুস্থ হয়ে ওঠে। কারণ ওনার এখন কিছুদিন শারীরিক একটু সমস্যা চলছে, তাই সবাই নৃসিংহ ভগবানের কাছে কৃপা প্রার্থনা করুন যাতে গুরু মহারাজ খুব তাড়াতাড়ি আবার সুস্থ হয়ে ওঠে। তারপরে আমরা সবাই এই বড় স্ক্রিনে আবার নৃসিংহ ভগবানের ওখানে দেখছিলাম। যেহেতু আমাদের ওই সামনে পিলারটা পড়ে গিয়েছিলো, তাই ভিডিও একদমই করা, আমরা সামনে নিজের চোখে দর্শন করতে পারলে অভিষেক, কিন্তু ফোনেতে ক্যাপচার করা যাচ্ছিল না, তাই আপনাদেরকে বড় স্ক্রিনেতে দেখাচ্ছিলাম। প্রচুর লেবুর মালা, প্রচুর ফলের মালা, প্রচুর বিভিন্ন ধরনের গোলাপ ফুল, স্থলপদ্ম, প্রচুর মালা ভক্তরা বানিয়ে এনে দিয়েছিলেন নৃসিংহ ভগবানের জন্য। এবং আপনাদেরকে তো তখন দেখালাম এই ডামের ভেতর মধু, ঘি সমস্ত কিছু দিয়ে রাখা ছিল এবং পরপর নিয়ম অনুসারে খুব সুন্দর করে মহা অভিষেক হচ্ছিল। তো এই মহা অভিষেকে অংশগ্রহণ করতে পেরে এবং ভগবান যে আমাকে সুযোগ করে দিয়েছিলেন মহা অভিষেকে মায়াপুর যেতে পারবো, তো এটা সত্যি আমার কাছে অনেক কৃপার। এই বছর এই সময় মায়াপুরে গিয়ে আমি অনেক কিছু পেয়েছি গুরু মহারাজের কাছ থেকে, পত্তনেত্রবাবুর কাছ থেকে, বড় বড় ব্রহ্মচারী বৈষ্ণবদের কাছ থেকে এবং ভগবানের কাছ থেকে পেয়ে আমি খুবই খুশি। তো এই পাওয়াগুলোই সারা জীবন থাকবে আমার সাথে। আশা করছি ভবিষ্যতেও ভগবানের কাছ থেকে, গুরু মহারাজের কাছ থেকে আবার এই ধরনের সুযোগ পাবো এবং আপনারা সবাই কৃপা করবেন যাতে আমি এই সুযোগগুলো সুন্দর করে পাই এবং ভক্তি মার্গে এগিয়ে চলতে পারি। আর এইদিকে দেখুন একদম ভজন কীর্তন খুব সুন্দর করে চলছিল। আর তারপরে যে মহা অভিষেকের সে পুণ্যতিথির তিন মিনিট পুষ্প অভিষেক, সেটাও কমপ্লিট হয়ে গিয়েছিল। এখন মন্দির বন্ধ হয়ে যাবে, মানে নৃসিংহ ভগবানের গেট বন্ধ হয়ে যাবে। তারপর নৃসিংহ ভগবানের সুন্দর করে পরিষ্কার করে সুন্দর রাজপোশাক পরিয়ে তারপর হবে নৃসিংহ ভগবানের ভোগ আরতি এবং ভোগ নিবেদন। তো চলুন, নৃসিংহ ভগবানের তো পুষ্প অভিষেক হয়ে গেছে এবং সন্ধ্যাও হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের যে নির্জল উপবাস ছিল সকাল থেকে, সেই নির্জল উপবাস নৃসিংহ ভগবানের চরণামৃত পেয়ে পালন করার সময় এসে গেছে। তাই আমি চলে গিয়েছিলাম একদম বোতল নিয়ে, যে নৃসিংহ ভগবানের যে চরণামৃত বাইরেটাতে দিচ্ছিল, যেদিকে পঞ্চতত্ত্ব ভগবানের গেট সেদিকে দিচ্ছিল, তাই আমি বোতল বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, কারণ আমি জানতাম যে ওখানে চরণামৃত দেয়, শুনেছিলাম আর কি। তো বোতল বাড়ি থেকে নিয়ে এসেছিলাম যাতে আমরা সবাই চরণামৃত পেতে পারি। তাই আমি বাড়ির থেকে যে বোতল এনেছিলাম ওখানে একদম চরণামৃত নিয়ে নিয়েছিলাম। আর এখানে ডাব দিয়ে নৃসিংহ ভগবানের অভিষেকের জন্য যে ডাবগুলো দেওয়া হয়েছিল ওইগুলো ওইগুলো সরিয়ে রাখছিল, যারা প্রসাদের ডাব নিতে চাইছিল তারা ওইখান দিয়ে পেতে পারে। তারপর মন্দির থেকে একটু প্রসাদ নিয়ে নিয়েছিলাম, সাবুর প্রসাদ। সে যেহেতু নৃসিংহ চতুর্দশীতে পারণের পর মানে চরণামৃত পাওয়ার পর অনুকল্প প্রসাদ পেতে হয়, মানে একাদশীর দিনে যে ধরনের প্রসাদ পাওয়া হয় সেই প্রসাদ পেতে হয়। তো আমরা একদম সাবুর খিচুড়ি নিয়ে চলে এসেছিলাম। সারাদিনের উপোসের পর খুব ভালো লাগছিল। আর যেহেতু এই নৃসিংহ চতুর্দশীতে প্রচণ্ড গরম ছিল তাই সবাই মিলে পাচ্ছিলাম। তারপরে নৃসিংহ চতুর্দশীর মতন মহাতিথিতে চলে গিয়েছিলাম নৃসিংহ কবচ গ্রহণ করার জন্য। অনেকদিন ধরে ইচ্ছা ছিল নৃসিংহ কবচ নেবো, কিন্তু সেরকম সুযোগ হয়ে উঠছিল না। তাই একদম মায়াপুর ক্যালভার্টের ওখানে যে সোনার দোকান আছে সেখানে সেই প্রভুর কাছ থেকেই নৃসিংহ কবচ নিতে আমরা সবাই পৌঁছে গিয়েছিলাম। আমার এই তিন থাকের এবং এই সিঙ্গেল যে ঝুড়ি, এইটাই ভালো লাগছিল। তারপর ডিসাইড করে একটা আমি নৃসিংহ কবচ নিয়েও নিয়েছিলাম। তো এই ছিল আজকের আমার নৃসিংহ চতুর্দশীর ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।